ন্যায় আওয়ামী দুষ্কৃতিকারীরা নিষ্পাপ ছাত্রছাত্রীদের রক্তে রঞ্জিত করেছে, খুন করেছে নিষ্পাপ ছাত্রদেরকে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুরে মোহাম্মদ সাইদকে, যে ইংরেজিতে অনার্স পড়ত, এই ধরনের চট্টগ্রামের ওয়াসিম সহ প্রায় 7 থেকে 8 জন ইতিমধ্যে সরকারি আক্রমণে যৌথ ছাত্রলীগের দুষ্কৃতকারী এবং আইন শৃঙ্খলা বাহিনীর যে সমস্ত প্রতিষ্ঠান আছে, নির্দয়ভাবে তারা আক্রমণ করে হত্যা করেছে আমাদের এই নিষ্পাপ কিশোর তরুণদের। বন্ধুরা, নিক্ষেপ করেছে তাদের উপর, সরাসরি গুলি করেছে, রাবার বুলেট ছুড়েছে, সাউন্ড গ্রেনেড ছুড়েছে এবং টিয়ার সেল মেরেছে। এক রণক্ষেত্রের যে দৃশ্য হয় সেই দৃশ্যের অবতারণা আমরা দেখছি কয়েকদিন ধরে, বিশেষ করে পরশুদিন এবং গতকাল এক বিভৎস। আজও সকাল থেকে যে শাটডাউন চলছে, শিক্ষার্থীরা তাদের যে শান্তিপূর্ণ আন্দোলনের উপর পুলিশ, বিজেপি, র্যাব ও সোয়াতের ন্যাক্কারজনক হামলা এবং খুনের প্রতিবাদে খুনিদের বিচার, সন্ত্রাসমুক্ত ক্যাম্পাস নিশ্চিত এবং তারা যে 18ই জুলাই কোটা সংস্কারের জন্য তাদের 18ই জুলাই অর্থাৎ আজকে সারা দেশে যে কমপ্লিট শাটডাউন চলছে, যে ঘোষণা তারা গতকালকে দিয়েছিল, সেখানেও আজ সকাল থেকে ক্যাম্পাস ক্যাম্পাস চলছে হানা, ক্যাম্পাসে ক্যাম্পাসে চলছে আক্রমণ আইন শৃঙ্খলা বাহিনীর সাথে। আশেপাশে যে ছাত্রলীগের দুষ্কৃতিকারীরা, যারা অধিকাংশই ছাত্র নয়, এবং আওয়ামী লীগের নানা সংগঠনের ক্যাডার বাহিনী, সশস্ত্র ক্যাডার বাহিনী, এই মাসুম বাচ্চাদেরকে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেন স্বপ্নের বিপ্লব বাস্তবায়ন হয়ে উঠছে। আমরা যেমন ফরাসি বিপ্লব দেখছি, সেই বিপ্লবের যে সাম্য, মৈত্রী, স্বাধীনতা, যে অমীয় বাণী, সেই বাণীকে বুকে ধারণ করে সেদিনও তরুণরা কায়েমি, স্বার্থবাদী, স্বৈরাচারী তাদের যে অবদান, তাদের যে আত্মঘাতী, সেইখান থেকেই গোটা বিশ্বে ধ্বনিত হয়েছে, সেখান থেকেই ঘণ্টা ধ্বনি বেজে উঠেছে গণতন্ত্র মানবতার সামনে। সেটি বুকে ধারণ করে আজও পৃথিবীর নিপীড়িত নির্যাতিত জনগোষ্ঠী সেই ফরাসি বিপ্লবের যে মূল মন্ত্র, সেই মূল মন্ত্রে উদ্বুদ্ধ হয়ে আজও নিপীড়ক স্বৈর শাসকের আজকে যেন সেই ফরাসি বিপ্লবের সেদিন যারা নেতৃত্ব দিয়েছেন সেই সমস্ত নেতাদের, সেই সমস্ত অংশগ্রহণকারী বিপ্লবীদের আমি প্রতিধ্বনি দেখতে পাচ্ছি, তাদের আমি প্রতিনিধিত্ব দেখতে পাচ্ছি আজকে সাধারণ ছাত্রছাত্রীদের এই আন্দোলনের মধ্যে, এই যৌক্তিক এবং ন্যায্য আন্দোলন। শুধু তাই নয়, মার্কিন যুক্তরাষ্ট্রের 1776 সালে স্বাধীনতা বিপ্লব সেদিন সংগঠিত হয়েছে, সেখানেও স্বাধীনতার লড়াইয়ের জন্য সংগ্রাম করেছেন, সেখানেও তৈরি হয়েছে মুক্তিযুদ্ধের মতো সন অফ লিবার্টি, অর্থাৎ মুক্তির পুত্র তারা। আজকেও কোটা সংস্কারের আন্দোলন করতে গিয়ে যারা জীবন দিচ্ছেন, যারা লড়াই করছেন, তারা প্রত্যেকেই আমার মনে হয়েছে সেই মুক্তির সন্তানেরা। ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, রাজশাহী বিশ্ববিদ্যালয়, রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, আজকে সাধারণ ছাত্রছাত্রীরা তারা যে অধিকারের যে পতাকা নিয়ে স্বৈরাচারের মুখে মুখে দাঁড়িয়েছে, এটা যেন গোটা বিশ্বের মানুষের কাছে, নিপীড়িত মানুষের কাছে সেই অমূল্য প্রেরণা, সেই হিরণময় প্রেরণা তারা দিচ্ছেন গোটা বিশ্বে। আমরা দেখতে পেয়েছি পার্শ্ববর্তী ভারতের এক চিত্রশিল্পী, তিনি এই আন্দোলনে একটি কার্টুন এঁকেছেন, ছবি এঁকেছেন আন্দোলনের পক্ষে। বন্ধুরা, আমরা যারা এই সাধারণ ছাত্রছাত্রীরা কোটা সংস্কার এটা একটা অধিকারের আন্দোলন, এর সাথে মিশে আছে আজকে গণতন্ত্র বঞ্চিত মানুষের অধিকারের যে আন্দোলন, সেইখান থেকেই আজকে সাধারণ ছাত্রীদের এই যে আত্মদান এবং তাদের যে জীবন পণ করা, তাদের যে আজকে যে সংগ্রাম, যে লড়াই, যে আন্দোলন, সেখান থেকে আজকে অধিকার হারা সারা বাংলাদেশ মানুষ তারা উদ্বুদ্ধ হচ্ছেন, তারা অনুপ্রাণিত হচ্ছেন যে সারা জাতি তো তাদের গণতান্ত্রিক অধিকার থেকে তারা বঞ্চিত হচ্ছে। বন্ধুরা আমার, আমরা সত্যি লজ্জিত এবং খুবই ভারাক্রান্ত। নিজেকে একজন বিচারপতি বলে দাবি করেন মানিক নামে একজন ভদ্রলোক, তার কথা বার্তা শুনলে মনে হয় বিচারক তার যে কোনো রাজনৈতিক দলের প্রতি তার ঝোঁক থাকতে পারে, কিন্তু বিচারের আসনে যখন থাকে বা বিচারপতি যখন হন তখন তার রাজনৈতিক বায়াস, পক্ষপাতিত্ব। একমাত্র এই যে বিচারপতি ইসলাম, তার কথাবার্তায় মনে হয় একেবারে মানে পাড়া মহল্লার বখাটে শ্রেণীর যে আওয়ামী লীগের যারা কর্মী তাদের বক্তব্য তার কথা। তিনি আজকের এই সংগ্রামরত, আন্দোলনরত সাধারণ কোমলমতি ছাত্রছাত্রীদেরকে তিনি আজকে রাজাকারের বাচ্চা হিসেবে, বাচ্চা এই অভিধায় অভিহিত হচ্ছে। কি লজ্জাজনক বিষয়, কি লজ্জাজনক একটি ঘটনা। এবং বলছেন যে এদেরই পিতাদেরকে আমি ফাঁসি দিয়েছি। তার কথাই মনে হলো যে তিনি জুডিশিয়াল কিলিং করেছেন, জুডিশিয়াল কিলার হলে বলতে পারে। তিনি বিচারক হিসেবে বলতেন যে আইনি প্রক্রিয়ায় যা এসছে সেটার উপর। তিনি বলছেন এদেরকেই বা এদের মানে পিতাদেরকেই আমি ফাঁসিতে ঝুলিয়েছি। তার মানে ঝুলিয়েছেন রাজনৈতিক ইচ্ছায়, কোনো বিবেচনা প্রসূত জুডিশিয়াল মাইন্ড অ্যাপ্লাই করে তিনি করেননি, পলিটিক্যাল মাইন্ড অ্যাপ্লাই করে তিনি বিচার কর্ম করেছেন। তার কথাতেই সেটি প্রমাণিত হয়। বন্ধুরা আমার, এইরকম দুর্বৃত্ত পরিবেষ্টিত ডামি প্রধান, এরাই তাকে জনগণ থেকে ক্রমান্বয়ে বিচ্ছিন্ন করছে। বন্ধুরা আমার, এদের এই ছিন্নত করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া সম্পূর্ণ করে আজকে আওয়ামী লীগ বাংলাদেশের একটি ঘৃণিত সংগঠনে পরিণত হয়েছে। আপনারা দেখছেন এদের মধ্যে এখন যাদের মধ্যে বিবেক, ছাত্রলীগের আমি কিছু ছেলেদের কি করছে, তার মানে যখন তার নিজের দল থেকে অন্যায়ের বিরুদ্ধে পদত্যাগের ধারা তখন বুঝতে হবে যে আওয়ামী লীগ যে দলটি জোর করে আজকে 16-17 বছর ক্ষমতা ধরে রেখেছেন, এই দলটি একটি কুৎসিত এবং জঘন্য নিপীড়কে পরিণত হয়েছে। জনগণের ইচ্ছা, জনগণের মতামতকে তোয়াক্কা না করে সেটাকে পদদলিত করে, লাঞ্ছিত করে তিনি ক্ষমতা রাখতে চান। এটা আজকে সুস্পষ্টভাবে প্রমাণিত হয়েছে। প্রধানমন্ত্রী এদেশের একেবারেই একজন নিপীড়কের ভূমিকায়, fascist to the highest order, এই পর্যায়ে তিনি চলে গেছেন এবং সেখানে নিয়ে গেছেন এই শামসুদ্দিন মানিকদের মতো তথাকথিত সেই সমস্ত বিচার। বন্ধুরা, আমি যে কথাটি বলছিলাম, আজকে সকাল থেকে কমপ্লিট শাটডাউন, এই বৈষম্য বিরোধী নেতারা যেটা ডাক দিয়েছেন চলছে, কিন্তু দমন পীড়ন বন্ধ। আবারও একসাথে সরকারের যত আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, অর্থাৎ পুলিশ, বিজিবি, র্যাব এবং সোয়াত সহ সবকে তিনি কাজে লাগাচ্ছেন। যেমন করে কাজে লাগায় আপনার হিটলার এক নায়ক শাসকরা, তারা কাজে লাগিয়ে জনগণকে পরাজিত করেছেন, কিভাবে বন্দী করে রেখেছিলেন, সকল ইচ্ছা অনিচ্ছাকে জাদুঘরে পাঠিয়ে তারা যেমন ক্ষমতা ধরে রেখেছিলেন, ঠিক একই রকম মূর্তিতে আবির্ভূত হয়েছে আজকে দখলদার সরকারের সামনে। বন্ধুরা আমার, এই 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 যে মানে ফ্যাসিস্ট হয়ে ওঠার প্রচেষ্টার বিরুদ্ধে আজকে যে মুক্তির ডাক দিয়েছে সাধারণ ছাত্র সমাজ, আজকে সারা দেশের মানুষ তাদেরকে সমর্থন দিয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গতকালই তাদের এই কর্মসূচির প্রতি সর্বাত্মক সমর্থন জানিয়েছে, কারণ এরাই আজকে মুক্তির পতাকা বহন করছে। কিন্তু বন্ধুরা আমার, আজ সকাল থেকে শুরু হওয়া স্বৈরাচারী সরকারের যে প্রস্তুতি, যে আক্রমণ আমরা শুনতে পাচ্ছি, এখনো তারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যৌথভাবে আক্রমণ চালাচ্ছে। আবার গুলি, সাউন্ড গ্রেনেড, টিয়ার সেল মুহুর্মুহু তারা সেখানে ছুটছে। ব্র্যাক বিশ্ববিদ্যালয় একটা যেন আতঙ্কের পরিবেশ হয়েছে। ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের ভিতরে ছেলে মেয়েরা আতঙ্কের মধ্যে সেখানে অবস্থান করছে, ভিতর থেকে শুধু আর কান্নার আওয়াজ পাওয়া যাচ্ছে। সাংবাদিক বন্ধুরা, আপনারা যদি অনেকে সেখানে ছুটে যান, দেখতে পাবেন যে কিভাবে সাউন্ড গ্রেনেড এবং গুলি করা হচ্ছে বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র। যেমন ভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়, যেমন ভাবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তারা ঝাঁপিয়ে পড়েছে কোমলমতি ছাত্রছাত্রীদের উপর, ঠিক তেমনি ভাবে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলিতেও সেই কাজ চলছে, যার অন্যতম প্রমাণ হচ্ছে এই মুহূর্তে ব্যাপক আক্রমণ চালাচ্ছে সরকার বাহিনী ব্র্যাক বিশ্ববিদ্যালয়।
উপস্থিত এখানে সাংবাদিক ভাইদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এত প্রতিকূলতা, অনেকে আজকে শারীরিকভাবে আক্রমণের শিকার হয়েও আপনারা আসতে পারছেন। আপনাদেরকে আমি অনুরোধ করব, এই যে ন্যায্য আন্দোলন, এই যে যৌক্তিক আন্দোলন, এই ন্যায্য এবং যৌক্তিক আন্দোলনের মধ্যে আপনারা যে দায়িত্ব পালন করেছেন, আপনাদের এই দায়িত্ব পালন যেন অব্যাহত থাকে। কারণ আপনারা জানেন যে সংবাদপত্র হচ্ছে গণতন্ত্রের একটি মজবুত ভিত্তি, গণতন্ত্রের একটি মজবুত পিলার। সুতরাং যদি গণতন্ত্র না থাকে, যদি সাধারণ মানুষ এবং সাধারণ ছাত্রছাত্রীদের দাবি যদি প্রতিষ্ঠা না হয়, তাহলে স্বাধীনতা ওটা ধ্বংস যাবে, গণমাধ্যম সন্ত্রাসে পরিণত। ছাত্রদের আন্দোলন কখনোই ব্যর্থ হয়নি। আমি গতকালও বলেছি, আজকেও বলছি, জিন্না 1948 সালে যে বক্তব্য ছিলেন কার্জন হল, কনভেনশন হল, কার্জন হলে, যে Urdu and Urdu shall be the state language, এর বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা হেসে উঠেছিল। এই আন্দোলন সারা দেশে ছড়িয়ে পড়েছিল স্কুল কলেজগুলোতে। 52 সালে তারা রক্ত ঝরিয়ে এই আন্দোলনকে বিজয়ের পথে নিয়ে গেছে। আজকে যদি সেদিন ছাত্রদের আন্দোলন দমাতে পারত, তাহলে আজ পর্যন্ত রাষ্ট্রভাষা থাকতো হয়তো উর্দু। কিন্তু ছাত্রের সেই মহিমা মণ্ডিত আন্দোলনকে ওরা পরাস্ত করতে পারেনি। হয়তো তাদের অনেকে চলে গেছে পৃথিবী থেকে, দুনিয়ার আলো বাতাস থেকে তারা হয়তো অপর দুনিয়ায় চলে গেছে, কিন্তু তাদের রেখে যাওয়া যে কৃতিত্ব, যে অর্জন, আজকের উৎপন্ন আমরা। তাই সাংবাদিক ভাইরা, আপনাদের মাধ্যমে সারা দেশের জনগণ তারা আজকে মুখ চেয়ে তাকিয়ে আছে সাধারণ ছাত্রছাত্রীদের। এই সাধারণ ছাত্রছাত্রীদের যে আন্দোলন চলছে, যে আন্দোলনে সরকারের এই পৈশাচিক আক্রমণের একমাত্র জনগণই তাদের আশ্রয়, জনগণই তাদেরকে আশ্রয় দেবে। ফরাসি বিপ্লবের সময় একটি কমিটি হয়েছিল, কমিটি ফর পাবলিক সেফটি। ঠিক এই স্টুডেন্ট সেফটির জন্য এদেশের জনগণের প্রতিটি গৃহ, প্রতিটি দরজা খোলা থাকবে। তারা যখনই তারা আশ্রয় চাইবে, যার বাসায়, সেখানেই এদেশের এই আন্দোলনকামী সাধারণ ছাত্রছাত্রীদেরকে তারা আশ্রয় দিবে। এটা আমার দৃঢ় বিশ্বাস। আমি আবারও আজকে তাদের কমপ্লিট শাটডাউনের প্রতি আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে পূর্ণ সংহতি এবং সর্বাত্মক সমর্থন জানিয়ে এখনকার মতো আমার বক্তব্য শেষ করছি। এবং পাশাপাশি আপনাদের সামনে কয়েকটি গ্রেপ্তারের কথা উল্লেখ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সভাপতি শ্রাবণকে গত পরশুদিন তার বাসা থেকে গ্রেপ্তার করে নিয়ে যায় গোয়েন্দা পুলিশ। পরে গোয়েন্দা পুলিশ স্টেটমেন্ট দিয়ে বলেছে যে তাকে পার্টি অফিস থেকে গ্রেপ্তার করেছে। সম্পূর্ণ মিথ্যা এবং অসত্য। ঠিক তেমনি তিতুমীর কলেজের সদস্য সচিব জাতীয়তাবাদী ছাত্র দলের ইমাম হোসেনকে এবং জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ঢাকা মহানগর দক্ষিণের সাধারণ সম্পাদক, সাবেক সাধারণ সম্পাদক নজরুলকে তাদেরকে ধরে নিয়ে গেছে বাইরে থেকে। আমি যখন রাত্রেবেলায় মানে কাজ সেরে, লেখালেখি সেরে বেরিয়ে পড়ি, তারাও আমার সাথে বেরিয়ে যার যার জায়গায় গেছে। হয় তাদেরকে রাস্তা থেকে অথবা অন্য কোথাও থেকে গ্রেপ্তার করে পার্টি অফিসে নিয়ে এসে যে অস্ত্র উদ্ধারের নাটক দেখিয়েছে, এই নাটক এদেশের জনগণ বিশ্বাস করে না। যারা অনর্গল মিথ্যা কথা বলছেন দিবারাত্র, যারা মানুষ বিভিন্নভাবে ফাঁদে ফেলানোর চেষ্টা করেন, তাদেরকে মানুষ বিশ্বাস করে না। বন্ধুরা আমার, রাজশাহী জেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফয়সল সরকার ডিকোকে গ্রেপ্তার করেছে পুলিশ। টাঙ্গাইল শহর বিএনপি নেতা মেহেদী হাসান আলমকে গ্রেপ্তার করেছে পুলিশ। সাজ্জাদ কবির সুমন টাঙ্গাইল জেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, তাকেও গ্রেপ্তার করেছে এবং সদর ছাত্রদলের আহ্বায়ক শাহরিয়ার সাথীকে গ্রেপ্তার করেছে পুলিশ। এটি হচ্ছে টাঙ্গাইল জেলা। গাজীপুর কাপাসিয়ার সনমানিয়া ইউনিয়ন যুবদলের আহ্বায়ক নজরুল ইসলাম, বিএনপি নেতা মনির মোল্লা, চাঁদপুর ইউনিয়ন সদস্য সচিব জালাল সরকারকে রাত 12টার সময় গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা বাহিনীর লোক। ফরিদপুর জেলা যুবদলের কর্মী আকাশকে গ্রেপ্তার করা হয়েছে। জেলা ছাত্রদলের তানজিমুল হাসানকে গ্রেপ্তার করেছে পুলিশ। বন্ধুরা, এছাড়াও ফরিদপুর জেলাধীন চর ভদ্রাসন উপজেলার ছাত্রদল নেতা আলমগীর হোসেন ও মোহাম্মদ জাহিদ দেওয়ানকে গ্রেপ্তার করেছে পুলিশ। বন্ধুরা আমার, শান্তিপূর্ণ যৌক্তিক আন্দোলন চলছে সাধারণ ছাত্রছাত্রীদের, শিক্ষার্থীদের, সেখানে বিএনপি সর্বাত্মক সমর্থন দিচ্ছে। কিন্তু সারা দেশে একেবারে চিরুনি অভিযান চালাচ্ছে এই গণধিকৃত গণবিচ্ছিন্ন আওয়ামী সরকারের আইন শৃঙ্খলা বাহিনী। আমি এই গ্রেপ্তারের তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে তাদের নিঃশর্ত মুক্তি। বন্ধুরা, সাধারণ ছাত্র ছাত্রীদের এই আন্দোলনে যারা জীবন দিয়েছে, আমি তাদের আত্মার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।